দেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে মাথায় রেখে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে এক মঞ্চ বা প্ল্যাটফর্মে আনা যায় কিনা তা নিয়ে দলের ভেতরে ও বাইরে অন্যদের সাথে আলোচনা শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির নেতারা বলছেন, পাঁচই আগস্ট পরবর্তী পরিস্থিতিতে ভেদাভেদ ভুলে এক হয়ে কাজ করতে হবে। এটিকে থিম ধরে ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিদের সাথে মতবিনিময় শুরু করেছেন তারা, যার মূল লক্ষ্য হল পরবর্তী সংসদ নির্বাচন। রাজনৈতিক বিশ্লেষকরাও অনেকে মনে করেন, জামায়াতে ইসলামী ছাড়াও আরও বেশ কয়েকটি ইসলামপন্থী দলের অল্প পরিসরে হলেও নিজস্ব অবস্থান আছে। তারা এককভাবে নির্বাচনী রাজনীতিতে আগে কখনো তেমন সফলতা পায়নি, আর এখন নতুন পরিস্থিতি, আওয়ামী লীগ মাঠে নেই। ফলে নতুন রাজনৈতিক মেরুকরণের কথা চিন্তা করেই হয়তো ধর্মভিত্তিক দলগুলো একজোট হওয়ার কথা চিন্তা করছে। স্বাধীন বাংলাদেশের সংবিধান সংশোধন করে ধর্মভিত্তিক রাজনীতি করার সুযোগ দেওয়া হয়েছিল উনিশশো আটাত্তর সালে। সেই সুযোগে নিষিদ্ধ ইসলামপন্থী দল রাজনীতি শুরু করেছিল। দু হাজার এক সালে নির্বাচনে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে সরকারের অংশ হয়েছিল জামায়াত। দেশে এই মুহূর্তে এগারোটি ইসলামপন্থী দল নির্বাচন কমিশনে নিবন্ধিত। তবে জামায়াতে ইসলামীর নিবন্ধনের বিষয়টি আদালতের সিদ্ধান্তে আটকে আছে। দু হাজার তেরো সালে হাইকোর্ট এ নিবন্ধন বাতিল করেছিল। সাধারণত নির্বাচন এলেই বরাবরই ইসলামপন্থী দলগুলোর মধ্যে তৎপরতা বেড়ে যায়। তবে এবারই প্রথম জামায়াতে ইসলামী নিজেই এই ধরনের দলগুলোকে এক প্ল্যাটফর্মে আনা যায় কিনা তা নিয়ে উদ্যোগ নিয়েছে। জামায়াত যাদের সাথে আলোচনা বা মতবিনিময় করেছে এমন কয়েকটি দল সংবাদ মাধ্যমকে জানিয়েছে, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, লেবার পার্টি, বারো দলীয় জোট, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল এবং কয়েকজন ইসলামী ব্যক্তিত্বের সাথে মতবিনিময় করেছেন জামায়াতের নেতারা। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের বিদায়ের পর সেনাপ্রধান জামায়াতে ইসলামী, হেফাজত ও খেলাফত মজলিসের নেতাদের সাথে বৈঠকের পর এই ঘরানার রাজনীতি বিশেষ গুরুত্ব পাচ্ছে বলেও অনেকে মনে করেন। এর বাইরে ইসলামী আন্দোলন রাজনীতিতে বেশ সক্রিয়। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বিবিসি বাংলাকে বলেছেন, আওয়ামী লীগের সাথে ছিল এমন কয়েকটি ইসলামী দলকে বাদ দিয়ে বাকিদের নিয়ে একত্রিত হওয়ার বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করছেন তারা। পুরো বিষয়টি নির্ভর করবে সামনে নির্বাচন প্রক্রিয়া কেমন হয় তার উপর। তবে ইসলামী সংগঠনগুলোর উপলব্ধি হলো মাঠের জনগণ যা চায় তাই হোক, এটাকে বিবেচনায় নিয়ে কথাবার্তা চলছে।